আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগতম। আমরা অষ্টম শ্রেণী অনুশীলনী ৪.১ নিয়ে আলোচনা করতেছিলাম। আমরা আজ ২ সরল করো, ২ এর ক নম্বরটা অঙ্ক করব। সরল করো একে ২ এর কতে আছে x plus y whole square plus 2 x plus y into x minus y plus x minus y whole square. তো এই সরলগুলো যদি তোমরা একটু বুঝো তাহলে সহজেই পারবা এবং পরীক্ষার মধ্যে এই সরলগুলো আসে। সবাই ভিডিও দেখার আগে খাতা কলম নিয়ে বসবে এবং সাথে সাথে করবা, আশা করি সবাই এই অঙ্কগুলো পারবা। তো এগুলো যখন থাকবে, এর সহজ একটা টেকনিক হচ্ছে যে দুইয়ের পরে যেটা থাকবে, অর্থাৎ এগুলো ধরে করতে হয়। দুইয়ের পরে অর্থাৎ এক্স প্লাস ওয়াই একটাকে মনে এ ধরতে হবে আর একটাকে এক্স মাইনাস ওয়াই বি ধরতে হবে। অর্থাৎ এক্স ওয়াই যদি থাকে, এক্স ওয়াই ছাড়া যে কোনো আলফাবেট ধরলেই হবে। আমরা যেহেতু এক্স ওয়াই দিয়ে আছে, আমরা একটাকে এ ধরে নিলাম, এটাকে এ ধরছি এবং এক্স মাইনাস ওয়াই যেহেতু আছে আমরা এটাকে বি ধরলাম। এখানে তো এ বি থাকতো তাহলে তোমরা এক্স ওয়াই বা অন্য পি কিউ যে কোনো কিছু ধরতে পারতাম। যেহেতু এক্স ওয়াই দিয়ে আছে আমরা একটাকে এ ধরছি এবং এক্স প্লাস ওয়াইকে এ ধরছি এবং এক্স মাইনাস ওয়াইকে বি ধরছি। এখন তারপরে জিনিসটা খেয়াল করতে হবে যে আমাদের এইখানে দুইয়ের আগে কি যোগ আছে না বিয়োগ আছে। যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে আমরা এইটাকে যোগ করব। যোগ করলে যদি আমরা এটাকে যোগ করি, এটাকে দেখবো যে ওয়াই এটা প্লাস এটা মাইনাস ভ্যানিশ, কাটাকাটি যায়, তাহলে এক্স থেকে কয়টা যোগ করলে একটা এবং একটা দুইটা, 2x। আর এই সাইড হবে কি এ প্লাস বি। তার পরবর্তীতে আমরা লিখবো যে প্রদত্ত রাশি এক্স ওয়াই ধরার পরে প্রদত্ত রাশিটা কি আকার ধারণ করে, অর্থাৎ এই যে এইটা এখানে এ ধরছি না এটাকে, তাহলে প্রদত্ত রাশি এখন হবে a square plus 2a2, এ এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাই 2ab এটা হচ্ছে বি, অর্থাৎ বির উপরে স্কোয়ার। এখন দেখো তো এটা একটা সূত্র হয়ে গেছে a square plus 2ab plus b square. অবশ্যই মনে আছে তোমাদের এটা কি হবে a plus b whole square. এখন এ প্লাস বির একটা মান আমরা আগেই বের করে নিয়েছি, যোগ করে সেটা হচ্ছে কত 2x। এই 2x এখানে আমরা বসিয়ে দেবো, এর উপর স্কোয়ার, এই সাইডে আমরা লিখবো মান বসিয়ে, মান বসিয়ে, তাহলে দুইয়ের উপর স্কোয়ার দিলে 4x square. এটাই শেষ। আশা করি বুঝতে পারছো। আমি আবার একটু বলে দেই যে সরল অঙ্কগুলো করার সময় আমরা দেখব যে দুইয়ের পরে অর্থাৎ এক্স প্লাস ওয়াই কে আমরা এ ধরবো এবং এক্স মাইনাস ওয়াইকে আমরা বি ধরবো। এখানে যদি এ বি থাকতো তাহলে আমরা এক্স ওয়াই যে কোনো কিছু ধরতে পারতাম। তাহলে আমরা এক্স প্লাস ওয়াইকে এ ধরছি এবং এক্স মাইনাস ওয়াইকে বি ধরছি। তার পরবর্তী কাজ হচ্ছে যে দুইয়ের পরে কি প্লাস আছে না মাইনাস আছে। যদি আমাদের মাইনাস থাকে তাহলে আমরা বিয়োগ করবো, আর প্লাস থাকলে আমরা যোগ করবো। যেহেতু এটার মধ্যে প্লাস আছে তাহলে আমরা এই দুইটা রাশিকে আমরা যোগ করব। দেখো ওয়াই একটা আছে প্লাস এবং ওয়াই আছে একটা মাইনাস, ভ্যানিশ কাটাকাটি যায়, তাহলে এক্স থাকলে কয়টা, একটা এবং একটা দুইটা, আর এই সাইডে এ আর বি যোগ করলে হবে এ প্লাস বি। তাহলে এখন প্রদত্ত রাশিটা কী হবে, মানে এই মূল রাশিটা, এটা যেহেতু আমরা এ ধরছিলাম, এটা হবে A square plus 2 2ab plus B square, একারে লিখছি। এখন লেখার পরে দেখো এটা সূত্র হয়ে গেছে A square plus 2 plus B square, কি সূত্র, A plus B whole square. এখন এ প্লাস বি এর মান যেহেতু আমরা আমাদের বের করছিলাম আগে, কি বের করছিলাম 2a, তাহলে এই টু এটা আর টু এক্স, এই টু এক্সটা আমরা এ প্লাস বি এর জায়গায় মানটা বসিয়ে দেবো, এই সাইডে লিখবা মান বসিয়ে পাই, তাহলে আমরা কি পেলাম টু এক্স এর উপর স্কোয়ার করলে হবে 4x square. আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা ক শেষ খ নম্বরটা করব। খ নম্বরটা অঙ্ক হচ্ছে 2b plus 2b plus 3b অঙ্কটা খতে 2a 2a plus 3b whole square minus 2 into 2a plus 3b into 3b minus a into 3b minus a এরপর স্কোয়ার। সেম কাজ, এটা আগে ধরে নিতে হবে। কি বলছিলাম যে দুই এর পরে কি আছে, আমরা একটাকে এ ধরবো একটা বি ধরবো, যেহেতু এ বি আছে তাহলে আমরা এখানে অনেক ধরবো 2a plus 3কে আমরা এক্স ধরে নিই, এক্স ধরলাম এবং 3b minus এ কে আমরা ওয়াই ধরি। এখন দেখো যে দুইয়ের আগে, তার পরবর্তী কাজ ছিল কি দুইয়ের আগে কি আছে, মাইনাস আছে, তাহলে এটাকে আমরা বিয়োগ করে ফেলবো। তাহলে এটা হচ্ছে, এটা ছিল প্লাস হবে মাইনাস, এটা মাইনাস, এটা হবে প্লাস, অর্থাৎ বিয়োগের সময় নিচের রাশিটার চিহ্ন পরিবর্তন হবে, এটা হচ্ছে ওয়াই, ওয়াই করলাম। এখন আমরা দেখতেছি এখানে একটা 3b plus আছে, একটা 3b minus vanish, আর এখানে 2a আর এ 3a 3a যোগ করলে 3 হবে, আর এখানে হবে যদি আমরা এটা হবে এক্স মাইনাস ওয়াই। তাহলে প্রদত্ত রাশি কি হবে, প্রদত্ত রাশি হবে, প্রদত্ত রাশি আমরা লিখব সমান সমান দিয়ে এটা এক্স ধরছিলাম, তাহলে এটা হবে x square minus 2 x ধরছিলাম x y plus y square. তাহলে আমরা একটা সূত্র পেয়ে গেছি square x square minus 2 x y plus y square কী হবে, x minus y whole square, x minus y whole square. এখন এক্স মাইনাস ওয়াই এর মান কত পাইছি আমরা, 3a, মনে আছে কত পাইছি 3a। তাই 3aটা আমরা এখানে বসিয়ে দেবো, এর উপরে স্কোয়ার, সেটা আমরা লিখে নেব মান বসিয়ে, তাহলে 3-এর উপর স্কোয়ার দিলে হবে 9, 9 এর উপর স্কোয়ার দিলে স্কোয়ার। দেখো আমি আবার বলে দিই, আমরা দুইয়ের পরে যেটা ছিল এটাকে আমরা এক্স ধরছি আর এটাকে ধরছি আমরা ওয়াই, এটা এক্স এবং এটা ধরছি ওয়াই, এটা হচ্ছে ওয়াই।
তাহলে যেহেতু দুইয়ের আগে মাইনাস, এই জন্য আমরা এটাকে বিয়োগ করব। বিয়োগ করলে চিহ্ন নিচের চিহ্ন পরিবর্তন করছি, এটা প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস করছি, এবং এটা ছিল প্লাস আমি করছি মাইনাস। এখন এই 3b একটা প্লাস এবং 3b একটা মাইনাস ভ্যানিশ হয়ে গেল, আর 3a plus 2a এবং a 3a হয়, আর এক্স মাইনাস ওয়াই। প্রদত্ত রাশি বলতে এই যে এইটা কি আছে, এটা যদি তোমরা এক্স দিচ্ছিলাম তাহলে x square minus 2xy plus y square. তাহলে এটা কি সূত্র হয়েছে, এই তোমাদের সূত্র হয়েছে x minus y whole square. এখন এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কত বের করছি আমরা, 3a, 3a এখানে বসিয়ে দিচ্ছি, 3 এর উপর স্কোয়ার দিলে হবে 9 স্কোয়ার। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা গ নম্বর অঙ্কটা করব এখন। গ নম্বর অঙ্কটা, এই প্রতিটা অঙ্ক তোমাদের পারা উচিত, সহজ। এই অঙ্কগুলা ইম্পর্টেন্টও পরীক্ষার মধ্যে আসে। গ নম্বর অঙ্কটা আসলে এরকম। গ নম্বরটা 3 x square plus 7 y square whole square হবে plus 2 into 3 x square plus 7 y square হবে 3 square minus 7 y square plus এই যে এটা 3 x square minus 7 y এরপরে হোল স্কোয়ার। এখন আমরা এটাকে ধরবো সেম নিয়ম, আমরা দেখবো যে দুইয়ের পরে যা আছে, যেহেতু এক্স ওয়াই আছে, এটা আমরা এটাকে ধরে নেব একটাকে এ, তাহলে 3 x square plus 7 y square এটাকে ধরলাম আমরা এ, এবং 3 x square minus 7 y square এটাকে ধরবো আমরা বি। এখন দেখো তো, দেখো দুইয়ের আগে প্লাস আছে, তার মানে এটাকে আমরা যোগ করব। যোগ যদি আমরা করি কী হবে এটা, দেখো 7 a square 7 y square plus 7 y square minus 7 y square finish, থাকলো কত 6 এক্স স্কোয়ার সমান সমান এ প্লাস বি। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কী দাঁড়ালো, প্রদত্ত রাশি হবে, এটা আমাদের এ ধরেছিলাম, তো এটা হবে a square plus 2ab plus এটা হচ্ছে বি, তাহলে বির উপর স্কোয়ার। সূত্র কি, a plus b whole square. A plus বির ভ্যালু কত, 6 এক্স স্কোয়ার, তাহলে লিখবো মান বসিয়ে, মান বসিয়ে এরপর স্কোয়ার দিলে হয় 6 6 36 x to the power 4। শেষ। দেখো আমরা এটাকে যেটা অঙ্কটা তুললাম, তোলার পরে দুইয়ের পরে এটাকে আমরা ধরছি এ আর এটা ধরছি কত বি। আচ্ছা, তাহলে একটাকে আমরা ধরছি এ, একটা ধরছি বি। এখন দুইয়ের আগে দেখো যোগ আছে, তা এই জন্য আমরা এটাকে যোগ করেছি। যোগ করার ফলে এই 7y square plus 7y square minus কাটা গেল, থাকলো 3 এবং 3 6 এক্স এক্স স্কোয়ার। আর এখানে এ প্লাস বি যেহেতু যোগ করছি প্রদত্ত রাশি হবে, এটাকে ধরছিলাম এ, তাই a square plus 2ab plus b square, এটা হলো বি। এই বন্ধুরা সূত্র গেছে a plus b whole square, বসাই দিচ্ছি সূত্রটা এ প্লাস বি এর ভ্যালু আছে কত পাইছি আমরা, এটা 6 স্কোয়ার। এই 6 স্কোয়ার এখানে বসাই দিচ্ছি, এর উপর আবার স্কোয়ার আছে, এটা করলে 6-এর উপর স্কোয়ার দিলে 6 6 36, আর এক্স এক্স স্কোয়ারের উপর আবার স্কোয়ার দিলে হবে এক্স টু the পাওয়ার 4। আশা করি সবাই বুঝতে পেরেছো। এই অঙ্কটা ঘ নম্বর অঙ্কটা অনেকের কাছে একটু প্রবলেম মনে হয়, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, তোমরা একটু বাসায় প্র্যাকটিস করলেই তোমরা পারবা। 8x plus y whole square minus 16x plus 2y into 5x plus y plus 5x plus y whole square। এইটাকে একটু কাজ করে নিতে হবে, অর্থাৎ এখানে 2 নাই, 2 নিয়ে আসতে হবে, তাহলে 8x plus y whole square ঠিক আছে, মাইনাস এই দুটো থেকে 2 কমন নাও, তাহলে দেখো হয়ে যাবে 2 কমন নিলাম, এই দুটো থেকে আসবে লাগে 6 6, তাহলে 8x থাকবে এখানে প্লাস ওয়াই ইন্টু এখানে হবে এটা যা আছে তাই 5x plus Y, আর এইটা হবে 5x plus y whole square. ঠিক সেম কেস এখানে আমরা ধরে নেব দুইয়ের পরে এইটাকে ধরবো, যদি এক্স ওয়াই আছে এটা এ ধরি, এটাকে ধরবো বি, তাহলে 8x plus Y সমান সমান ধরছি এ, আর 5x plus ওয়াইটাকে ধরছি কত বি। যেহেতু দুইয়ের আগে বিয়োগ চিহ্ন আছে এই জন্য আমরা এটাকে বিয়োগ করব। কি হবে বিয়োগ করলে এই চিহ্নটা পরিবর্তন হবে, এটা হবে বিয়োগ, এটা হবে বিয়োগ, এটা হবে বিয়োগ, ওয়াই প্লাস ওয়াই মাইনাস কাটা থাকবে কত 8x থেকে যদি আমরা 5x বাদ দিই তাহলে থাকবে হচ্ছে 3x, লিখলাম 3x, এখানে এ মাইনাস বি। তাহলে অতএব প্রদত্ত রাশি হবে, প্রদত্ত রাশি কি হবে, এটা যেহেতু আমরা এ ধরে নিয়েছিলাম তো এটাকে লিখবো এ স্কোয়ার মাইনাস এই যে 2, এটা 2ab, তো 2ab এটা হচ্ছে বি, তাহলে বি এর উপর প্লাস বির উপর স্কোয়ার, কি সূত্র রয়েছে এটা মূলত মনে আছে, এটা হবে a minus b whole square. A minus b whole square মান কত, A minus B whole square মান আমরা 3x পেয়েছি, তাহলে এটা 3x বসিয়ে দিলাম, উপরে স্কোয়ার, এখানে লাগবে কি মান বসিয়ে, মান বসিয়ে, তাহলে আমরা 3-এর উপর স্কোয়ার দিলে হবে 9 আর এক্স এর উপর স্কোয়ার দিলে হবে এক্স স্কোয়ার। আশা করি সবাই বুঝতে পারছো। আমি আবার একটু বলি, এখানে এই অঙ্কটা 8x plus y whole square মানে 16x plus 2y 5x plus y plus 5x plus y whole square। এখন এইটা যা আছে তাই লিখছি, একটু সাজিয়ে লেখা লাগে, এটা সূত্র আকারে পড়ে নাই, সূত্র আকারে তৈরি করে নিতে হবে। এখন এইখান থেকে আমরা যদি 2 কমন নিই, যে 2 কমন নিচ্ছি, তাহলে এখানে থাকবে কত 8x plus Y, এটা হলো 8x plus Y, মানে এর আকার হয়ে গেছে। আর এটা যা আছে তাই 5x plus y plus 5x plus y whole square। এখন আমরা ধরি ওয়াইয়ের পরে, ধরি দুইয়ের পরে আমাদের যেহেতু 8x plus Y আছে, এটা ধরছি আমরা এ, এবং এই 5x plus ওয়াইকে ধরছি আমরা বি। এখন দুইয়ের আগে কি আছে, মাইনাস চিহ্ন থাকার কারণে আমরা এটা বিয়োগ করছি। 8x বিয়োগ করার সময় নিজের রাশিটার চিহ্ন সাইনটা পরিবর্তন হয়, এটা হচ্ছে মাইনাস, আর ছিল প্লাস হচ্ছে মাইনাস, প্লাস হচ্ছে প্লাস ছিল মাইনাস হয়েছে, এবং এটা প্লাস ছিল এটা করতে মাইনাস। প্লাস ওয়াই থেকে মাইনাস ওয়াই বাদ দিলে ভ্যানিশ করলাম এই দুইটা, 8x থেকে 5x বাদ দিলে হবে 3x, আর এখানে এ মাইনাস বি। প্রদত্ত রাশিটা হবে যেহেতু এটা আমরা এ ধরছি, তাহলে হবে a square minus 2ab, আর এটা যদি বি তাহলে বি স্কোয়ার। সূত্র কি a minus b whole square, তাহলে a minus b whole square, a minus বির একটা ভ্যালু আমরা পেয়েছি কত 3x। এই 3xটা আমরা এখানে বসাই দিলাম, 3x এর উপর স্কোয়ার দিলে কত হবে 3 তিরিকে 9, আর এক্স এর উপর দিলে এক্স স্কোয়ার। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, এবং আমার এই পরবর্তী অঙ্কগুলো পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করে দাও। সবাইকে ধন্যবাদ।